আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি সাইফুল ইসলাম মাসুম, আমার চ্যানেল Future Life পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার পেজটি এখনই লাইক, ফলো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে করে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। চলুন এখন মূল ভিডিওটি শুরু করা যাক। মরক্কো বা মরক্কো রাজ্য উত্তর আফ্রিকার একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র। এর রাজধানীর নাম হল রাবাত। এটি আটলান্টিক মহাসাগরের তীরবর্তী অঞ্চল জুড়ে এবং উত্তরে ভূমধ্যসাগরের জিব্রাল্টার প্রণালী পর্যন্ত বিস্তৃত। মরক্কোর পূর্বে আলজেরিয়া, উত্তরে ভূমধ্যসাগর ও স্পেন ও পশ্চিমে আটলান্টিক মহাসাগর অবস্থিত। দেশটির দক্ষিণ দিকের সীমানাটি বিতর্কিত। মরক্কো পশ্চিম সাহারার মালিকানা দাবি করে এবং দেশটি উনিশশো পঁচাত্তর সাল থেকে পশ্চিম সাহারার অধিকাংশ এলাকা নিজের দখলে রেখেছে। মরক্কো একটি সাংবিধানিক রাজতন্ত্র। দেশটি একমাত্র আফ্রিকীয় দেশ যা আফ্রিকান ইউনিয়নের সদস্য নয়। দেশটি আরব লীগ, আরব Maghreb Union, O I C, group of সাতাত্তর ইত্যাদি জোটের সদস্য এবং আফ্রিকায় ন্যাটোর মিত্র দেশ। মরক্কোর আরবি নামের অর্থ পশ্চিমের রাজ্য। ঐতিহাসিকভাবে এই অঞ্চলটি আলমাগরে বা লাকোসা বা দূরতম পশ্চিম নামে পরিচিত ছিল। বর্তমানও মরক্কোর আরবি নাম হিসেবে মাগরিব লেখা হয়। অন্যান্য ভাষায় প্রচলিত মরক্কো নামটি এসেছে দেশটির পূর্বের রাজধানী মারাক্কেশ হতে। আমাজিক ভাষায় এর অর্থ হল স্রষ্টার দেশ। মরক্কো ফরাসি উপনিবেশ থেকে স্বাধীনতা লাভ করে উনিশশো ছাপ্পান্ন সালে। বাদশাহ দ্বিতীয় হাসান সিংহাসনে বসেন উনিশশো একষট্টি সালে এবং উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত শাসনকার্য চালান। উনিশশো নিরানব্বই সালে বাদশাহ ষষ্ঠ মুহাম্মদ ক্ষমতায় আসীন হন। তিনি তার আধুনিক চিন্তাধারার জন্য পরিচিত। দুই হাজার দশ সালের আরব বসন্ত দ্বারা প্রভাবিত হয়ে জনগণের চাপের মুখে একটি নতুন সংবিধানের সূচনা হয়, যাতে সংসদ ও প্রধানমন্ত্রীর ক্ষমতা বাড়ানো হয়। বর্তমান প্রধানমন্ত্রী সাদ ইদ্দিন এলোসমানি দুই হাজার সতেরো সালে বাদশাহ কর্তৃক দায়িত্বপ্রাপ্ত হন এবং ছয় দলীয় কোয়ালিশন সরকার গঠন করেন। এর আগে তার পূর্বসূরি আবদেলিলাহ বেনকিরান সরকার গঠনে ব্যর্থ হন। মরক্কো আটলান্টিক মহাসাগর তীরবর্তী একটি দেশ যার উত্তরে ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগর সংযোগকারী জিব্রাল্টার প্রণালী অবস্থিত। এর উত্তরে স্পেনের জলসীমা, পূর্বে আলজেরিয়া এবং দক্ষিণে পশ্চিম সাহারা অবস্থিত। পশ্চিম সাহারা মরক্কো ও মৌরিতানিয়ার একটি অমীমাংসিত সীমান্ত অঞ্চল, যার পুরোটাই মরক্কোর দখলে নিম্ন প্রত্নপ্রস্তরযুগীয় কাল থেকে। মরক্কো অঞ্চলের মানব বসতির ইতিহাস সর্বপ্রথম পরিচিত ছিল জেবেল ইরহাউর নামে। অনেক পরে মরক্কো আইবারোমোরাসিয়ান সংস্কৃতির অংশ ছিল, যার মধ্যে রয়েছে টাফরল্ট। অন্যান্য ইসলামী রাজবংশের মতো ইদ্রিসীয় রাজবংশ দ্বারা ঔপনিবেশিক ও স্বাধীনতা যুগের মধ্য দিয়ে মরক্কোর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য মৌরিতানিয়া এবং অন্যান্য প্রাচীন বারবার রাজ্য প্রতিষ্ঠার ইতিহাস থেকে এর ইতিহাসগুলো উদ্ভূত হয়েছে। প্রত্নতাত্ত্বিক প্রমাণে দেখা যায়, হোমিনিডরা কমপক্ষে চার লক্ষ বছর পূর্বে এই অঞ্চলে বসতি গেড়েছিল। খ্রিস্টপূর্ব অষ্টম ও ষষ্ঠ অব্দের মধ্যে মরক্কো উপকূলে ফোয়েনিয়ানরা উপনিবেশ স্থাপনের মধ্য দিয়ে মরক্কোর ইতিহাস নথিভুক্ত করা শুরু হয়েছিল, যদিও স্থানীয় বারবাররা এরও দুই হাজার বছর পূর্বে অঞ্চলটিতে বসতি স্থাপন করেছিল। খ্রিস্টপূর্ব পঞ্চম অব্দে উপকূলীয় অঞ্চলসমূহের উপর the city state of Carthage তাদের কর্তৃত্ব বিস্তার করে। তারা সেখানে অবস্থান করেছিল খ্রিস্টপূর্ব তৃতীয় অব্দের শেষ পর্যন্ত, যখন স্থানীয় সম্রাটরা হিন্টারল্যান্ড শাসন করেছিল। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী থেকে শুরু করে চল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত স্থানীয় বারবার সম্রাটরা রাজ্যটি শাসন করেছিল, যখন এটি রোমান সাম্রাজ্যভুক্ত ছিল। পঞ্চম শতাব্দীর মাঝামাঝি সময়ে বাইজান্টাইন সাম্রাজ্য দ্বারা ষষ্ঠ শতাব্দীতে পুনঃস্থাপিত হওয়ার পূর্বে এটা ভান্ডালদের দ্বারা পদদলিত হয়েছিল। অষ্টম শতাব্দীর শুরুর দিকে অঞ্চলটি মুসলমানরা জয় করেছিল, কিন্তু সাতশো আশি সালে বারবার বিদ্রোহের পরে উমাইয়া খেলাফত থেকে তাদের সরে যেতে হয়েছিল। অর্ধ শতাব্দী পর মরক্কো রাষ্ট্রটি ইদ্রিসীয় রাজবংশ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। মুরাবিতুন ও মুওয়াহিদিন রাজবংশদ্বয়ের আওতাধীনে মরক্কো মাগরেব ও মুসলিম স্পেনে প্রভাব বিস্তার করেছিল। সাদি রাজবংশ পনেরোশো উনপঞ্চাশ সাল থেকে ষোলোশো উনষাট সাল পর্যন্ত দেশটি শাসন করেছিল। ষোলোশো সাতষট্টি সাল থেকে সামনের বছরগুলোতে আলাউই মরক্কোর শাসক রাজবংশের অধিপতি ছিলেন। উনিশশো বারো সালে প্রথম মরক্কীয় সংকট ও আগাদির সংকটের পর ফেজ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যার ফলে মরক্কো বিভক্ত হয়ে ফ্রান্স ও স্পেনের আশ্রিত রাজ্যে পরিণত হয়েছিল। চুয়াল্লিশ বছর ফ্রান্সীয় শাসনের পর উনিশশো ছাপ্পান্ন সালে মরক্কো ফ্রান্স থেকে স্বাধীনতা অর্জন করেছিল এবং পরবর্তীকালে অতি অল্প সময়ে অধিকাংশ স্পেন নিয়ন্ত্রিত অঞ্চলগুলো পুনরুদ্ধার করেছিল। প্রত্নতাত্ত্বিক খননে দেখা যায়, মরক্কোর অধিবাসীদের উপস্থিতি ছিল মানুষের পূর্বপুরুষরূপে কয়েছে, পাশাপাশি প্রাথমিক মানব প্রজাতির উপস্থিতিও ছিল। সেলিতে উনিশশো একাত্তর সালে চার লক্ষ বছর পুরনো প্রাথমিক মানব পূর্বপুরুষদের ফসিলকৃত হাড় আবিষ্কৃত হয়েছিল।
দুই হাজার সতেরো সালে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এগুলোর আয়ু নির্ধারণ করা হয়েছিল এবং এগুলো কমপক্ষে তিন লক্ষ বছর পুরনো বলে প্রমাণিত হয়েছিল, যা কিনা আবিষ্কৃত সবচেয়ে পুরনো হোমো স্যাপিয়েন্সের পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া প্রাচীনতম নমুনার সৃষ্টি করেছে। দুই হাজার সাত সালে ট্যাফল্টে ছোট ছিদ্রবহুল ঝিনুকের মালা আবিষ্কৃত হয়েছিল, যা বিরাশি হাজার বছর পুরনো এবং এগুলো পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া ব্যক্তিগত সাজসজ্জার প্রাচীনতম নজির হিসেবে প্রমাণিত হয়েছে। মধ্যপ্রস্তরযুগীয় সময়ে কুড়ি হাজার থেকে পাঁচ হাজার বছর পূর্বে মরক্কোর ভৌগোলিক অবস্থা বর্তমান অনুর্বর ভূদৃশ্যের চেয়ে সাভানার সাথে সাদৃশ্যপূর্ণ ছিল। সেই সময়ের মরক্কোর জনবসতি সম্পর্কে খুব কমই জানা যায়। মাগরেব অঞ্চলের অন্য কোথাও খননকার্যের ফলে প্রাচুরময় খেলাধুলা ও বনগুলির প্রস্তাব দেওয়া হয়েছে, যা কাপসিয়ান সংস্কৃতির মতো মধ্যপ্রস্তরযুগীয় শিকারী ও সংগ্রাহকদের অতিথিপরায়ণ করে তুলবে। মধ্যপ্রস্তরযুগ অনুসৃত নব্যপ্রস্তরযুগীয় সময়কালে সাভানা শিকারী এবং হার্ডারদের দখলে ছিল। এই নব্যপ্রস্তরযুগীয় শিকারী ও হার্ডারদের সংস্কৃতি উন্নতি লাভ করেছিল ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত না অঞ্চলটি খ্রিস্টপূর্ব পাঁচ হাজার অব্দ পরে জলবায়ু পরিবর্তনের ফলে শুষ্ক হওয়া শুরু না করেছিল। সেকালে নব্যপ্রস্তরযুগের বর্তমানে মরক্কোর উপকূলীয় অঞ্চলগুলো কার্ডিয়াম মৃৎশিল্প সংস্কৃতিতে ভাগ বসিয়েছিল, যা সমগ্র ভূমধ্যসাগরীয় অঞ্চলগুলোর কাছে সাধারণ বিষয় ছিল। প্রত্নতাত্ত্বিক খননকার্যের মাধ্যমে পাওয়া যায় যে সেই সময়ে অঞ্চলটিতে গবাদি পশু পোষ মানানো এবং ফসল আবাদ উভয় কাজই সংগঠিত হতো। ক্যালকোলিথিক কালে অথবা তাম্রযুগে বিকার সংস্কৃতি মরক্কোর উত্তর উপকূলে পৌঁছেছিল। মরক্কো উপকূলে ফোয়েনিসীয়দের আগমন মরক্কোর উত্তরে ভিনদেশী শক্তি দ্বারা বহু শতাব্দীর শাসন ঘোষিত হয়েছিল। ফোয়েনিসীয় বণিকরা পশ্চিম ভূমধ্যসাগরে অনুপ্রবেশ করেছিল খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীর পূর্বে এবং অনতিবিলম্বে পরে বর্তমান মরক্কো এর উপকূলীয় অঞ্চলে এবং নদীগুলোর উঁচু জায়গায় লবণ ও আকরিকের গুদাম স্থাপন করেছিল। খিলা, লিক্সাস ও মোগাদর ফোয়েনিসীয়দের শুরুর দিকের প্রধান বসতিগুলোর অন্তর্গত। মোগাদর খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর প্রথম দিকে ফোয়েনিসীয় উপনিবেশ নামে পরিচিত ছিল। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী নাগাদ কার্থেজ রাষ্ট্র এর কর্তৃত্ব বিস্তৃত করেছে উত্তর আফ্রিকার বহুত অংশ দিয়ে। কার্থেজ অভ্যন্তরে বারবার উপজাতিদের সাথে বাণিজ্যিক সম্পর্কের উন্নতি ঘটিয়েছিল এবং কাঁচামাল শোষণে তাদের সহযোগিতা নিশ্চিত করতে তাদের বার্ষিক রাজস্ব পরিশোধ করতে হতো। মৌরিতানিয়া ছিল উত্তর আফ্রিকার ভূমধ্যসাগরীয় উপকূলের একটি স্বাধীন উপজাতীয় বারবার রাজ্য, যা খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী থেকে উত্তরস্থ আধুনিক মরক্কোর অনুরূপ সবচেয়ে প্রথম দিকে পরিচিত। মৌরিতানিয়ার রাজা ছিল বোক্কাস মাইনাস এক, যিনি খ্রিস্টপূর্ব একশো দশ অব্দ থেকে খ্রিস্টপূর্ব একাশি অব্দ পর্যন্ত শাসন করেছিলেন। এর কিছু শুরুর দিকের নথিভুক্ত ইতিহাস ফোয়েনিসীয় ও কার্থেজীয় বসতিগুলো যেমন লিক্সাস ও খিলার সাথে সম্পর্কিত। বারবার রাজারা কার্থেজ ও রোমের উপকূলীয় চৌহদ্দিগুলো ছাপিয়ে অভ্যন্তরীণ অঞ্চলগুলি শাসন করতেন। মুখাপেক্ষী ব্যক্তি হিসেবে প্রায়শই রোমীয় শাসনের অনুমোদন দিতেন। খ্রিস্টপূর্ব তেত্রিশ অব্দে এটা রোম সাম্রাজ্যের মক্কেল হয়ে ওঠে। এগারো শতকের পর থেকে স্থানীয় বারবার রাজবংশগুলির উদ্ভব শুরু হয়। তখন মুরাবিতুন রাজবংশ ও মুওয়াহহিদিন রাজবংশ মরক্কো, মাগরিব, ইবেরীয় উপদ্বীপের আল আন্দালুস ও পশ্চিম ভূমধ্যসাগরীয় অঞ্চলে আধিপত্য বিস্তার করে। তেরো শতকের পর থেকে দেশটিতে বনু হিলাল আরব উপজাতিরা ব্যাপক অভিবাসন গ্রহণ করে। মুরাবিতুন রাজবংশ এক হাজার চল্লিশ থেকে এগারোশো সাতচল্লিশ সাল পর্যন্ত মরক্কো শাসন করে। এরপর মুওয়াহহিদিনরা এগারোশো একুশ থেকে বারোশো উনসত্তর সাল পর্যন্ত শাসন পরিচালনা করে। মুওয়াহহিদিনদের পতনের পর মারিনি, হাফসি সহ বিভিন্ন রাজবংশ মরক্কো তথা মাগরেবের ক্ষমতায় অধিষ্ঠিত ছিল। পনেরোশো উনপঞ্চাশ সাল থেকে ষোলোশো উনষাট সাল পর্যন্ত সাদি রাজবংশ দেশটি শাসন করে। ষোলোশো সাতষট্টি সাল থেকে সামনের বছরগুলোতে আলবীয়রা মরক্কোর শাসক রাজবংশের অধিপতি ছিল। পনেরো শতকে আটলান্টিক সমুদ্র বাণিজ্য নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে পর্তুগিজরা মরক্কোর কিছু উপকূলীয় অঞ্চল দখল করে নিলেও তা দেশের অভ্যন্তরকে ব্যাপকভাবে প্রভাবিত করেনি। পনেরোশো উনপঞ্চাশ সাল এই অঞ্চলটি পুনরায় আরব রাজবংশের হাতে চলে যায়। তারা নিজেদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর বলে দাবি করে। প্রথম সাদি রাজবংশ পনেরোশো উনপঞ্চাশ থেকে ষোলোশো উনসত্তর সাল পর্যন্ত শাসন করে এবং তাদের আলবীয় রাজবংশ সতেরো শতক থেকে ক্ষমতায় অধিষ্ঠিত হয়। তখন মরক্কো স্পেনীয় আগ্রাসনের মুখোমুখি হয় এবং উসমানীয় সাম্রাজ্যের মিত্ররা তাদের পশ্চিম দিকে ঠেলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সাদি রাজবংশের অধীনে পনেরোশো আটাত্তর সালে দেশটি আল কাসার কুইবিরের যুদ্ধে পর্তুগিজ আভিজ রাজবংশের অবসান ঘটায়। বিখ্যাত সাদি সুলতান আহমাদ আল মনসুরের রাজত্বে সালতানাত প্রচুর নতুন সম্পদ ও প্রভাব প্রতিপত্তি অর্জন করে এবং পনেরোশো একানব্বই সালে পশ্চিম আফ্রিকায় একটি বড় অভিযান চালিয়ে সঙ্ঘে রাজ্যে একটি বিপর্যয় ঘটায়। আহমদ মনসুরের ওফাতের পর দেশটি তার পুত্রদের মধ্যে ভাগ হয়ে যায়। সাদি রাজবংশের পতনের সময় বহু রাজনৈতিক বিভক্তি ও সংঘাতের পর শেষ পর্যন্ত ষোলোশো ষাট এর দশকের শেষের দিকে আলবীয় সুলতান আল রশিদ গোটা মরক্কোকে পুনরায় একত্র করেন। তিনি উনিশশো ছেষট্টি সালে ফেজ এবং ষোলোশো আটষট্টি সালে মারাকেশ অধিগ্রহণ করেন। এরপর আলবীয়রা তাদের অবস্থান স্থিতিশীল করতে সফল হয়। রাজ্যটি এই অঞ্চলে পূর্ববর্তীদের তুলনায় ছোট হলেও তা বেশ ধনী ছিল। স্থানীয় উপজাতিদের বিরোধিতার দমন করে আলবীয় শাসক ইসমাইল ইবনে শরীফ একটি ঐক্যবদ্ধ রাষ্ট্র তৈরি করতে শুরু করেন। তার রিফিয়ান আর্মি ইংরেজদের থেকে ষোলোশো চুরাশি সালে টাঙ্গিয়া পুনরায় দখল করে নেয়। ষোলোশো উননব্বই সালে ইংরেজরা স্প্যানিশদের তাড়িয়ে দিয়ে এটি দখল করেছিল। সতেরোশো উনসত্তর সালে পর্তুগিজরা মরক্কোতে তাদের শেষ অঞ্চলটি পরিত্যাগ করে চলে যায়। মরক্কো ছিল প্রথম দেশ যারা সতেরোশো সাতাত্তর সালে স্বাধীন হওয়া নতুন মার্কিন যুক্তরাষ্ট্রকে একটি স্বাধীন জাতি হিসেবে স্বীকৃতি দেয়। আমেরিকান বিপ্লবের শুরুতে আটলান্টিক মহাসাগরে মার্কিন ব্যবসায়িক জাহাজগুলি বারবার জলদস্যুদের দ্বারা আক্রমণের শিকার হয়, খরিত হয় এবং এটি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাচীনতম নির্বিচ্ছিন্ন বন্ধুত্ব চুক্তি হিসাবে দাঁড়ায়। এগারো শতকের পর থেকে স্থানীয় বারবার রাজবংশগুলির উদ্ভব শুরু হয়। তখন মুরাবিতুন রাজবংশ ও মুওয়াহহিদিন রাজবংশ মরক্কো, মাগরিব, ইবেরীয় উপদ্বীপের আল আন্দালুস ও পশ্চিম ভূমধ্যসাগরীয় অঞ্চলে আধিপত্য বিস্তার করে। তেরো শতকের পর থেকে দেশটিতে বনু হিলাল আরব উপজাতিরা ব্যাপক অভিবাসন গ্রহণ করে। মুরাবিতুন রাজবংশ এক হাজার চল্লিশ থেকে এগারোশো সাতচল্লিশ সাল পর্যন্ত মরক্কো শাসন করে। এরপর মুওয়াহহিদিনরা এগারোশো একুশ থেকে বারোশো উনসত্তর সাল পর্যন্ত শাসন পরিচালনা করে। মুওয়াহহিদিনদের পতনের পর মারিনি, হাফসি সহ বিভিন্ন রাজবংশ মরক্কো তথা মাগরেবের ক্ষমতায় অধিষ্ঠিত ছিল। পনেরোশো উনপঞ্চাশ সাল থেকে ষোলোশো উনষাট সাল পর্যন্ত সাদি রাজবংশ দেশটি শাসন করে। ষোলোশো সাতষট্টি সাল থেকে সামনের বছরগুলোতে আলবিওরা মরক্কোর শাসক রাজবংশের অধিপতি ছিল। পনেরো শতকে আটলান্টিক সমুদ্র বাণিজ্য নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে পর্তুগিজরা মরক্কোর কিছু উপকূলীয় অঞ্চল দখল করে নিলেও তা দেশের অভ্যন্তরকে ব্যাপকভাবে প্রভাবিত করেনি। পনেরোশো উনপঞ্চাশ সাল এই অঞ্চলটি পুনরায় আরব রাজবংশের হাতে চলে যায়। তারা নিজেদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর বলে দাবি করে। প্রথম সাদি রাজবংশ পনেরোশো উনপঞ্চাশ থেকে ষোলোশো উনসত্তর সাল পর্যন্ত শাসন করে এবং তাদের আলবীয় রাজবংশ সতেরো শতক থেকে ক্ষমতায় অধিষ্ঠিত হয়। তখন মরক্কো স্পেনীয় আগ্রাসনের মুখোমুখি হয় এবং উসমানীয় সাম্রাজ্যের মিত্ররা তাদের পশ্চিম দিকে ঠেলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সাদি রাজবংশের অধীনে পনেরোশো আটাত্তর সালে দেশটি আল কাসার কুইবিরের যুদ্ধে পর্তুগিজ আভিজ রাজবংশের অবসান ঘটায়। বিখ্যাত সাদি সুলতান আহমাদ আল মনসুরের রাজত্বে সালতানাত প্রচুরমনের শিকার হয়। সতেরোশো সাতাত্তর সালের বিশে ডিসেম্বর মরক্কোর সুলতান তৃতীয় মোহাম্মদ ঘোষণা করেন যে মার্কিন বণিক জাহাজগুলি সালতানাতের সুরক্ষার অধীনে থাকবে এবং এইভাবে তারা নিরাপদ পথ উপভোগ করতে পারবে। মরক্কা মার্কিন বন্ধুত্বের চুক্তি সতেরোশো ছিয়াশি সালে স্বাক্ষরিত হয় এবং এটি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাচীনতম নির্বিচ্ছিন্ন বন্ধুত্ব চুক্তি হিসাবে দাঁড়ায়। উনিশশো উনসত্তর সালে দক্ষিণে ইফনির স্পেনীয় ছিটমহলে মরক্কোকে ফিরিয়ে দেওয়া হয়। উনিশশো তিয়াত্তর সালে স্প্যানিশ সাহারায় একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে পলিসারিও আন্দোলন গঠিত হয়। উনিশশো পঁচাত্তর সালের ছয়ই নভেম্বর রাজা হাসান মরক্কোর স্বেচ্ছাসেবক বাহিনীকে স্প্যানিশ সাহারায় প্রবেশ করতে বলেন। তখন প্রায় তিন লাখ পঞ্চাশ হাজার বেসামরিক নাগরিক এই বাহিনীর সাথে জড়িত ছিল বলে জানা গেছে। এক মাস পরে স্পেন স্প্যানিশ সাহারা ছেড়ে দিয়ে এবং আলজেরিয়ার সামরিক হস্তক্ষেপের হুমকি সত্ত্বেও এটিকে যৌথভাবে মরক্কো মরিতানীয় নিয়ন্ত্রণে স্থানান্তর করতে সম্মত হয়। তখন মরক্কোর বাহিনী এলাকাটি দখল করে নেয়। কিছুদিন পর পশ্চিম সাহারায় মরক্কো ও আলজেরীয় সেনাদের মধ্যে সংঘর্ষ হয় শুরু। তখন মরক্কো এবং মৌরিতানিয়া পশ্চিম সাহারাকে বিভক্ত করে। মরক্কোর সামরিক বাহিনী ও পলিসারিও বাহিনীর মধ্যে লড়াই বহু বছর ধরে চলতে থাকে। দীর্ঘায়িত যুদ্ধ মরক্কোর জন্য একটি উল্লেখযোগ্য আর্থিক হুমকি ছিল। উনিশশো তিরাশি সালে হাসান রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক সংকটের মধ্যে পরিকল্পিত নির্বাচন বাতিল করেন। উনিশশো চুরাশি সালে আংশিক স্বীকৃত সাহরাউই গণতান্ত্রিক আরব প্রজাতন্ত্রকে সমর্থন করার প্রতিবাদে মরক্কো আফ্রিকান ইউনিয়ন ত্যাগ করে। পলিসারিও বাহিনী উনিশশো বিরাশি থেকে উনিশশো পঁচাশি সালের মধ্যে পাঁচ হাজার ও বেশি মরক্কোর সৈন্য হত্যা করেছে বলে দাবি করেছে। আলজেরিয়ার কর্তৃপক্ষ তাদের দেশে সাহারা অঞ্চলের শরণার্থীর সংখ্যা এক লাখ পঁয়ষট্টি হাজার বলে অনুমান করেছে। মরক্কো ও আলজেরিয়ার সাথে কূটনৈতিক সম্পর্ক উনিশশো আটাশি সালে পুনরায় স্থাপিত হয়। উনিশশো একানব্বই সালে পশ্চিম সাহারায় জাতিসংঘের নিরীক্ষণে একটি যুদ্ধবিরতি শুরু হয়, কিন্তু অঞ্চলটির অবস্থা অনিশ্চিত এবং প্রায় যুদ্ধবিরতি লঙ্ঘনের রিপোর্ট করা হয়। পরের দশকে ভূখণ্ডটির ভবিষ্যৎ নিয়ে প্রস্তাবিত গণভোট বিষয়ে অনেক ঝগড়া হলেও এর অচলাবস্থা ভাঙা হয়নি। উনিশশো নব্বই এর দশকে রাজনৈতিক সংস্কারের ফলে উনিশশো সাতানব্বই সালে একটি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা প্রতিষ্ঠিত হয় এবং মরক্কোর প্রথম বিরোধী নেতৃত্বাধীন সরকার উনিশশো আটানব্বই সালে ক্ষমতায় আসে। রাজা দ্বিতীয় হাসান উনিশশো নিরানব্বই সালে মারা যান এবং তার পুত্র ষষ্ঠ মুহাম্মদ তার স্থলাভিষিক্ত হন। তিনি অত্যন্ত সতর্ক ও একজন উন্নয়নকামী রাজা। দুই হাজার দুই সালে ষষ্ঠ মুহাম্মদ পশ্চিম সাহারায় একটি বিতর্কিত সফর করেন। দুই হাজার সাত সালে মরক্কো কর্তৃপক্ষ জাতিসংঘের কাছে পশ্চিম সাহারার জন্য একটি স্বায়ত্তশাসনের নীলনকশা উন্মোচন করে। পলিসারিও এই পরিকল্পনা প্রত্যাখ্যান করে এবং তার নিজস্ব প্রস্তাব পেশ করে। মরক্কো ও পলিসারিও ফ্রন্ট নিউ ইয়র্কে আলোচনা করে এবং কোনো চুক্তি ছাড়াই তা সমাপ্ত হয়। দুই হাজার দশ সালে নিরাপত্তা বাহিনী পশ্চিম সাহারার একটি প্রতিবাদ শিবিরে হামলা চালায় এবং এর ফলে আঞ্চলিক রাজধানী আল উনে সহিংস বিক্ষোভের সূত্রপাত ঘটে। দুই হাজার দুই সালে মরক্কো ও স্পেন বিতর্কিত দ্বীপ প্রেজিল নিয়ে মার্কিন মধ্যস্থতায় একটি প্রস্তাবে সম্মত হয়। মরক্কোর সৈন্যরা সেখানে অবতরণ করে এবং স্পেনীয় সৈন্যরা সাধারণভাবে জনবসতিহীন দ্বীপটি নিয়ে তাঁবু এবং একটি পতাকা স্থাপন করে। দুই হাজার পাঁচ সালে নতুন করে উত্তেজনা দেখা দেয়, যখন শত শত আফ্রিকান অভিবাসী স্প্যানিশ ছিটমহলে মেলিলা ও সেউতার সীমান্তে জড়ো হয়। তখন মরক্কো শত শত অবৈধ অভিবাসীকে বিতাড়িত করে। দুই হাজার ছয় সালে স্প্যানিশ প্রিমিয়ার জাপাতেরো স্প্যানিশ ছিটমহলে পরিদর্শন করেন।
তিনি পঁচিশ বছরের মধ্যে প্রথম স্প্যানিশ নেতা যিনি এসব অঞ্চলে সরকারি সফর করেন। পরের বছর স্প্যানিশ রাজা জুয়ান কার্লোস প্রথম সেউতা ও মেলিলা পরিদর্শন করেন, যা মরক্কোকে আরও ক্ষুব্ধ করে এবং ছিটমহলগুলি নিয়ন্ত্রণের দাবিকে জোরদার করে। দুই হাজার বারো মরক্কোয় বিক্ষোভের সময় হাজার হাজার মানুষ রাবাত ও দেশের অন্যান্য শহরে সমাবেশ করে রাজনৈতিক সংস্কার এবং রাজার ক্ষমতা রোধকারী একটি নতুন সংবিধানের আহ্বান জানায়। দুই হাজার এগারো সালের জুলাই মাসে আরব বসন্তের প্রতিবাদকে শান্ত করার জন্য রাজা একটি সংস্কারকৃত সংবিধানের উপর গণভোটে বিজয় লাভ করেন। রাজা কর্তৃক সংস্কার করা সত্ত্বেও বিক্ষোভকারীরা আরও গভীর সংস্কারের জন্য আহ্বান জানাতে থাকে। দুই হাজার বারো সালের মে মাসে কাসাব্লাঙ্কায় একটি ট্রেড ইউনিয়ন সমাবেশে শত শত লোক অংশ নেয় এবং অংশগ্রহণকারীরা সরকারকে সংস্কারে ব্যর্থতার জন্য অভিযুক্ত করে। মরক্কোর অর্থনীতিকে একটি অপেক্ষাকৃত উদার অর্থনীতি হিসেবে বিবেচনা করা হয়, যা যোগান ও চাহিদার আইন দ্বারা পরিচালিত হয়। উনিশশো তিরানব্বই সাল থেকে দেশটি কিছু অর্থনৈতিক খাতকে বেসরকারীকরণের নীতি অনুসরণ করেছে, যা আগে সরকারের হাতে থাকত। মরক্কো আফ্রিকার অর্থনৈতিক বিষয়ে একটি প্রধান শক্তি হয়ে উঠেছে এবং জিডিপি অনুসারে আফ্রিকার পঞ্চম বৃহত্তম অর্থনীতি। ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের জীবন মানের সূচকে দক্ষিণ আফ্রিকার চেয়ে মরক্কোকে প্রথম আফ্রিকীয় দেশ হিসেবে স্থান দেওয়া হয়েছে। সরকারি সংস্কার দুই হাজার থেকে দুই হাজার সাত পর্যন্ত চার থেকে পাঁচ শতাংশ অঞ্চলে আর্থিক বার্ষিক বৃদ্ধি। দুই হাজার তিন থেকে দুই হাজার সাত সালে চার দশমিক নয় শতাংশ বার্ষিক বৃদ্ধি সহ মরক্কোর অর্থনীতিকে কয়েক বছর আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী হতে সাহায্য করেছে। দুই হাজার বারো সালে বিশ্বব্যাংক মরক্কোর জন্য চার শতাংশ এবং পরের বছর দুই হাজার তেরো এর জন্য চার দশমিক দুই শতাংশ হার বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে। দেশটির পরিষেবা খাত জিডিপির অর্ধেকেরও বেশি এবং তা শিল্প, খনি, নির্মাণ ও উৎপাদন দ্বারা গঠিত। পর্যটন, টেলিকম, তথ্য প্রযুক্তি এবং টেক্সটাইল শিল্পগুলি সর্বোচ্চ প্রবৃদ্ধির রেকর্ড করেছে। পর্যটন মরক্কোর অর্থনীতির অন্যতম গুরুত্বপূর্ণ খাত। এটি দেশের উপকূল, সংস্কৃতি ও ইতিহাসের উপর দৃষ্টি নিবদ্ধ করে একটি শক্তিশালী পর্যটন শিল্প হিসেবে বিবেচিত। দুই হাজার উনিশ সালে মরক্কো এক মিলিয়নেরও বেশি পর্যটক আকর্ষণ করেছে। ফসফেট শিল্পের পর পর্যটন মরক্কোতে দ্বিতীয় বৃহত্তম বৈদেশিক মুদ্রা অর্জনকারী। মরক্কো সরকার পর্যটন খাত উন্নয়নে ব্যাপকভাবে বিনিয়োগ করছে। দুই হাজার দশ সালে সরকার তার ভিশন দুই হাজার কুড়ি চালু করে, যা মরক্কোকে বিশ্বের শীর্ষ কুড়িটি পর্যটন গন্তব্যে পরিণত করবে এবং দুই হাজার কুড়ি সালের মধ্যে মিলিয়ন মিলিয়ন পর্যটক আগমনের ফলে পর্যটন জিডিপির কুড়ি শতাংশ এই উন্নীত হবে বলে আশা করা হয়। মরক্কোতে আসা বেশিরভাগ পর্যটক সাধারণত ইউরোপীয় এবং সমস্ত পর্যটকদের প্রায় কুড়ি শতাংশ ফরাসি নাগরিক।
বেশিরভাগ ইউরোপীয় মরক্কো এপ্রিল থেকে আগস্টের মধ্যে ভ্রমণ করে। মরক্কোতে তুলনামূলকভাবে বেশি সংখ্যক পর্যটক আসা তার অবস্থানের কারণে হয়েছে। মরক্কো ইউরোপ মহাদেশের কাছাকাছি অবস্থিত এবং দেশটির দীর্ঘ সমুদ্র সৈকত রয়েছে। স্পেনের কাছাকাছি হওয়ার কারণে দক্ষিণ স্পেনের উপকূলীয় অঞ্চলের পর্যটকরা মরক্কোতে এক থেকে তিন দিনের ভ্রমণ করে। মরক্কো ও পার্শ্ববর্তী দেশ আলজেরিয়ার মধ্যে বিমান পরিষেবা প্রতিষ্ঠিত হওয়ার ফলে অনেক আলজেরীয় কেনাকাটা এবং পরিবার ও বন্ধুদের সাথে দেখা করতে মরক্কোতে যায়। মরক্কোতে জল সরবরাহ ও স্যানিটেশন একটি বিস্তৃত ইউটিলিটি দ্বারা সরবরাহ করা হয়। তারা বৃহত্তম শহর ক্যাসাব্লাঙ্কা, রাজধানী রাবাত ও অন্যান্য দুটি শহরের প্রাইভেট কোম্পানি থেকে শুরু করে তেরোটি শহরে পাবলিক পৌরসভার ইউটিলিটি এবং সেই সাথে একটি জাতীয় বিদ্যুৎ ও জল কোম্পানি। তারা প্রায় পাঁচশোটি ছোট শহরে জল বিতরণ, সেই সাথে ষাট শহরের পয়ঃ নিষ্কাশন ও বর্জ্য নিষ্কাশনের দায়িত্বে রয়েছে। গত পনেরো বছরে জল সরবরাহের অ্যাক্সেস ও স্যানিটেশনের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি হয়েছে। অবশিষ্ট চ্যালেঞ্জগুলির মধ্যে রয়েছে নিম্ন স্তরের বর্জ্য জল শোধন, দরিদ্রতম শহরে আশেপাশে বাড়ির সংযোগের অভাব এবং গ্রামীণ ব্যবস্থার সীমিত ব্যবস্থাপনা। দুই হাজার পাঁচ সালে একটি জাতীয় স্যানিটেশন প্রোগ্রাম অনুমোদিত হয়, যার লক্ষ্য ছিল ষাট শতাংশ সংগৃহীত বর্জ্য জল শোধন করা এবং দুই হাজার কুড়ি সালের মধ্যে আশি শতাংশ শহুরে পরিবারকে নর্দমায় সংযুক্ত করা। কিছু শহুরে দরিদ্রের জন্য জলের সংযোগের অভাবের সমস্যাটি জাতীয় মানব উন্নয়ন উদ্যোগের অংশ হিসাবে সমাধান করা হচ্ছে, যার অধীনে অনানুষ্ঠানিক বসতিগুলির বাসিন্দারা জমির কাগজপত্র পেয়েছে এবং তাদের ফি মওকুফ করা হয়েছে। মরক্কোতে জল সরবরাহ ও স্যানিটেশন একটি বিস্তৃত ইউটিলিটি দ্বারা সরবরাহ করা হয়। তারা বৃহত্তম শহর ক্যাসাব্লাঙ্কা, রাজধানী রাবাত ও অন্যান্য দুটি শহরের প্রাইভেট কোম্পানি থেকে শুরু করে তেরোটি শহরে পাবলিক পৌরসভার ইউটিলিটি এবং সেই সাথে একটি জাতীয় বিদ্যুৎ ও জল কোম্পানি। তারা প্রায় পাঁচশোটি ছোট শহরে জল বিতরণ, সেই সাথে ষাট শহরের পয়ঃ নিষ্কাশন ও বর্জ্য নিষ্কাশনের দায়িত্বে রয়েছে। গত পনেরো বছরে জল সরবরাহের অ্যাক্সেস ও স্যানিটেশনের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি হয়েছে। অবশিষ্ট চ্যালেঞ্জগুলির মধ্যে রয়েছে নিম্ন স্তরের বর্জ্য জল শোধন, দরিদ্রতম শহরে আশেপাশে বাড়ির সংযোগের অভাব এবং গ্রামীণ ব্যবস্থার সীমিত ব্যবস্থাপনা। দুই হাজার পাঁচ সালে একটি জাতীয় স্যানিটেশন প্রোগ্রাম অনুমোদিত হয়, তার লক্ষ্য ছিল ষাট শতাংশ সংগৃহীত বর্জ্য জল শোধন করা এবং দুই হাজার কুড়ি সালের মধ্যে আশি শতাংশ শহুরে পরিবারকে নর্দমায় সংযুক্ত করা। কিছু শহুরে দরিদ্রের জন্য জলের সংযোগের অভাবের সমস্যাটি জাতীয় মানব উন্নয়ন উদ্যোগের অংশ হিসাবে সমাধান করা হচ্ছে, যার অধীনে অনানুষ্ঠানিক বসতিগুলির বাসিন্দারা জমির কাগজপত্র পেয়েছে এবং তাদের ফি মওকুফ করা হয়েছে। মরক্কোর সরকার শিক্ষার গুণগতমান উন্নত করতে এবং গবেষণাকে আর্থ সামাজিক চাহিদার প্রতি আরও প্রতিক্রিয়াশীল করতে দেশে সংস্কার কার্যক্রম জারি রেখেছে। দুই হাজার নয় সালের মে মাসে মরক্কোর প্রধানমন্ত্রী Abbas Fasi National Centre for Scientific and Technical রিসার্চের এক বৈঠকে বিজ্ঞানের প্রতি আরও বেশি সমর্থন ঘোষণা করেন, তখন লক্ষ্য ছিল যে সরকার থেকে বিশ্ববিদ্যালয়গুলিকে আরও বেশি আর্থিক স্বায়ত্তশাসন দেওয়া, যেন এতে তারা গবেষণার প্রয়োজনে আরও বেশি প্রতিক্রিয়াশীল হয় এবং বেসরকারি খাতের সাথে আরও ভালো সম্পর্ক তৈরি করতে সক্ষম হয় এবং এটি যেন একাডেমিয়ায় উদ্যোক্তার সংস্কৃতি লালন করে। তখন তিনি ঘোষণা করেন যে দুই হাজার আট সালের বিজ্ঞান ও প্রযুক্তির বিনিয়োগ ছয় লাখ কুড়ি হাজার ডলার থেকে বেড়ে দুই হাজার নয় সালে আট দশমিক পাঁচ মিলিয়ন ডলার হবে, যাতে গবেষণাগারের সংস্কার ও নির্মাণ, আর্থিক ব্যবস্থাপনায় গবেষকদের প্রশিক্ষণ কোর্স ও একটি স্কলারশিপ প্রোগ্রাম অন্তর্ভুক্ত থাকবে। স্নাতকোত্তর গবেষণার জন্য ও গবেষণার অর্থায়নের জন্য প্রস্তুত কোম্পানিগুলির জন্য প্রণোদনামূলক ব্যবস্থাপনা করা হবে, যেমন তাদের নতুন বৈজ্ঞানিক ফলাফলগুলিতে অ্যাক্সেস দেওয়া, যা তারা নতুন পণ্য বিকাশের জন্য ব্যবহার করতে পারে। দুই হাজার একুশ সালে মরক্কো বৈশ্বিক উদ্ভাবন সূচকে সাতাত্তরতম স্থানে ছিল, এর আগে দুই হাজার উনিশ সালে চুয়াত্তরতম স্থানে ছিল। মরক্কোর উদ্ভাবন কৌশলটি শিল্প, বাণিজ্য, বিনিয়োগ ও ডিজিটাল অর্থনীতি মন্ত্রকের দ্বারা জুন দুই হাজার নয় সালে দেশের প্রথম জাতীয় উদ্ভাবন শীর্ষ সম্মেলনে চালু করা হয়। মরক্কান ইনোভেশন স্ট্র্যাটেজি দুই হাজার চৌদ্দ সালের মধ্যে এক হাজার মরক্কান পেটেন্ট তৈরি এবং দুইশোটি উদ্ভাবনী স্টার্টআপ তৈরির লক্ষ্য নির্ধারণ করে। দুই হাজার বারো সালে মরক্কোর উদ্ভাবকরা একশো সাতানব্বইটি পেটেন্টের জন্য আবেদন করে, যা দুই বছর আগে একশো বাহান্নটি ছিল। দুই হাজার পনেরো সাল পর্যন্ত মরক্কোর তিনটি টেকনোপার্ক ছিল। দুই হাজার পাঁচ সালে রাবাতে প্রথম টেকনোপার্ক স্থাপিত হয়, এরপর দ্বিতীয়টি ক্যাসাব্লাঙ্কায় এবং তৃতীয়টি দুই হাজার পনেরো সালে তানজাহয় স্থাপন করা হয়। টেকনোপার্কগুলি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, সবুজ প্রযুক্তি ও সাংস্কৃতিক শিল্পে বিশেষজ্ঞ স্টার্ট আপ এবং ছোট ও মাঝারি আকারের উদ্যোগগুলি হোস্ট করে। দুই হাজার বারো সালে দ্বিতীয় Hassan Academy of Science and Technology বেশ কয়েকটি সেক্টর চিহ্নিত করে, যেখানে মরক্কোর তুলনামূলক সুবিধা ও দক্ষ মানব পুঁজি রয়েছে, যার মধ্যে রয়েছে খনি, মৎস্য, খাদ্য, রসায়ন ও নতুন প্রযুক্তি। এটি ফটোভোল্টাইক, তাপীয় সৌরশক্তি, বায়ু ও জৈববস্তুর মতো পুনর্নবীকরণযোগ্য শক্তির উপর জোর দিয়ে শক্তির মতো বেশ কয়েকটি কৌশলগত খাতকেও চিহ্নিত করে, সেই সাথে জল, পুষ্টি ও স্বাস্থ্য খাত, পরিবেশ ও ভূবিজ্ঞান। দুই হাজার পনেরো সালের বিশে মে প্রতিষ্ঠার এক বছরেরও কম সময়ে উচ্চতর শিক্ষা, প্রশিক্ষণ ও বৈজ্ঞানিক গবেষণার জন্য মরক্কো দুই হাজার পনেরো থেকে দুই হাজার ত্রিশে শিক্ষার জন্য একটি দৃষ্টিভঙ্গি প্রস্তাব করে রাজার কাছে একটি প্রতিবেদন পেশ করে। প্রতিবেদনে শিক্ষাকে সমতাভিত্তিক করা এবং তা সবার কাছে গ্রহণযোগ্য করার পক্ষে কথা বলা হয়। যেহেতু শিক্ষার গুণগত মান উন্নয়ন গবেষণা ও উন্নয়নের সাথে হাত মেলায়, তাই প্রতিবেদনে একটি সমন্বিত জাতীয় উদ্ভাবন ব্যবস্থা গড়ে তোলার সুপারিশ করা হয়, যা জিডিপির শূন্য দশমিক সাত তিন শতাংশ থেকে ধীরে ধীরে গবেষণা ও উন্নয়নে নিবেদিত জিডিপির অংশ বৃদ্ধি করে অর্থায়ন করা হবে। দুই হাজার দশ সালে স্বল্প মেয়াদে এক শতাংশ, দুই হাজার পঁচিশের মধ্যে এক দশমিক পাঁচ শতাংশ এবং দুই হাজার ত্রিশ সালের মধ্যে দুই শতাংশ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।